আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে কিন্তু প্লেগ্রাউন্ডে আবারও চলে আসলাম। আসার কথা ছিল না, ভাবছিলাম একটু শপিং করতে যাব, কিছু কেনাকাটা দরকার বাসার জন্য, কিন্তু ওদের বাবা কাজে আটকে পড়ে যায়, যার কারণে তখন যাওয়া হয়নি। কিন্তু আমরা কিন্তু পরে আবার শপিং করতে বের হয়েছিলাম। আর আমেরিকাতে কিন্তু এখন গরম পড়েছে, এটা সবাই জানেন। আর বাংলাদেশ আর আমেরিকার মধ্যে গরমের পার্থক্য একটাই বুঝতে পারবেন, সেটা হচ্ছে এখন বিকেল 3:30 বাজে, আর এখন কিন্তু বাচ্চারা হাসি খুশি মনে কিন্তু খেলা করছে। কিন্তু বাংলাদেশের বাচ্চারা 3:30টার মাঝে কোনো বাচ্চারাই কিন্তু খেলতে পারবে না এই রোদ্রের মধ্যে। আর আমি তোমার বাচ্চাদের দেখেই কিন্তু বাংলাদেশ আর আমেরিকার গরমের পার্থক্য বুঝতে পারি। এখানে সুন্দর ওরা ড্রেস পরে আছে, কিন্তু বাংলাদেশে থাকাকালীন ওরা কিন্তু কোনো ড্রেসই পরতে পারেনি, শুধু ডাইপার পরেছিল। বিষয়টা হাস্যকর হলেও কিন্তু সত্যি, ওরা কিন্তু কোনো ড্রেসই পরতে পারেনি, এত গরম প্রচণ্ড। আর এখানে গরমের মধ্যে একদম ঠান্ডা বাতাস, যার কারণে বাচ্চারা কিন্তু খুব সহজেই খেলতে পারে।
तो आपके parents
It's your turn. No, I got turn.
हाँ,
All I know you can do it.
আমরা 2 ঘন্টার মতো প্লেগ্রাউন্ডে থাকি, এরপরে বাসায় চলে আসলাম। বাসায় এসে ওদের ফল কেটে দিলাম। তো ওই তরমুজ পছন্দ করে, আর ঐশী পছন্দ করে চেরি আর গাজর।
হ্যাঁ হ্যাঁ।
আর এই তো 3 বোনের একমাত্র ভাই, সে খুব আদরের, সবাই ওকে আদর করে।
I'm sweet
আর ভাইকে নিয়ে তাদের ফাইট সারাক্ষণই চলতে থাকে।
ওই সেটা পিকচার মধ্যে না, শুধু আব্দুল্লাহ আমি আব্দুল্লাহ।
Meow, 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 meow. You are the cute little pie. So this up her.
তোমরা এত ফাইট করতেছো কেন?
Cause I see Abdullah this cup চলে দেখো।
আবার তুমি ডিস্টার্ব করতেছো কি? জাস্ট তুমি একটু আদর করতেছো, তোমার এই আদর আর ভালো লাগে না। তোমার ওর এই আদর ভালো লাগে না ওর।
Adu da balag. Hasem kurule. Hey, Ariba!
আরে হাই রে,
I'm not guessing, so I stop it!
এখন আবার আরেকটা চলে আসছে, মানে আদিবা।
Ow! Ow! Hey!
Oishi.
না, এই আদর তোমার বাবা লাগে না।
এখন কিন্তু প্রায় সন্ধ্যা, তো আমরা কিছু কেনাকাটা করতে বাইরে চলে আসলাম আবার। আমার প্রতিদিনের ডায়লগ, আমার ফোনে চার্জ ছিল না তাই আর ভিডিও করতে পারিনি। আমরা আলদি গ্লোবাল আর ওয়ালমার্টে গিয়েছিলাম, আর এখানে যা বাজার তা গ্লোবালের আর কি সবজি এগুলো। আর এখানে হচ্ছে পর্দাটা আমি কিনেছি, পর্দাটা কেমন হয়েছে। তো পর্দা লাগাই না লাগাই না করে প্রায় 1-2 বছর হয়ে যাচ্ছে, তাই আজকে পর্দা লাগাবোই লাগাবো। এই তো লাগিয়ে ফেলেছি কোনো রকমভাবে।